জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল, আমার আমার করে শুধু করলাম কি। জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল, আমার আমার করে শুধু করলাম কি। আমার আমার করে শুধু করলাম কি।
বন্ধু, আরে এই বন্ধু, আরে তোর চোখে জল, আর তুই কাঁদছিস কেন? আরে কি হয়েছে? আরে আমাকে বল।
একটা গান ভেসে আসছে, শুনতে পাচ্ছিস বন্ধু? কি সুর, কি কণ্ঠ, আমার মতো পাষাণের চোখে জল এসে গেছে রে বন্ধু। গানটা কে গাইছে বলতে পারিস?
আরে বন্ধু, ও তো আমার বাড়ির এক পোষা পশু গান গাইছে।
পোষা পশু?
হ্যাঁ।
আরে পশু কথা বলতে পারে না, সে কি গান গাইছে রে? তা পোষা পশু তাহলে তোর বাড়িতে নেই কেন?
আরে বন্ধু, ওকে ভালো মন্দ খাওয়া দিলে না পায়খানা পেচ্ছাপ করে বলে ওকে নিয়ে আমি ওই গোয়ালের মধ্যে বেঁধে রেখেছি।
গোয়াল ঘরে বেঁধে রেখেছিস?
হ্যাঁ।
এ বন্ধু, ওই পশুটাকে খুব দেখতে ইচ্ছে করছে রে।
এই দেখ বন্ধু, দু তিন কিছু খাওয়া দিনি, চল খাবারটা দিয়ে আসবো আর তোকে আমি দেখিয়ে নিয়ে আসবো।
চাপা হে জীবনে কি যে পেলাম হায়, সারা জনম ভাসলাম আমি দুঃখের দরিয়ায়। ভালোবেসে নিলাম ছেলে কোলে তুলে, শিকল দিয়ে বেঁধে বাবা রাখলো গোয়ালে ফেলে। ভালোবেসে কেউ ডাকে না, ভালোবেসে কেউ ডাকে না, হারালাম সব আমার আমার করে শুধু করলাম, আমার আমার করে শুধু করলাম, আমার আমার করে শুধু করলাম। না, কে কে তুমি? কে? না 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 না। পার্বতী, পার্বতী তুমি?
হ্যাঁ গো, আমি যে তোমার পার্বতী।
এতদিন কোথায় ছিলে তুমি? এতদিন পর আমার কাছে আসতে পারলে?
ওগো, ছেলেরা তো আমাকে আলাদা করে ঘর বানিয়ে দিয়েছে জানো, আমি তো সেখানেই থাকি গো। কিন্তু কিন্তু তোমার কি অবস্থা গো? হাতে পায়ে শৃঙ্খল বন্ধন, ভিজে স্যাঁতস্যাঁতে মাটির মধ্যে গোয়াল ঘরে তুমি পড়ে আছো। তুমি ভালো আছো তো?
হ্যাঁ গো, আমি যে খুব ভালো আছি।
না গো না, তুমি যে একদম ভালো নেই গো।
কে বলেছে আমি ভালো নেই? দেখতে পাচ্ছ না ছেলেরা আমার গোয়াল ঘরে কাদা মাটির ওপরে ফেলে রেখেছে। ওই শ্মশান থেকে কত দামি শাল গুড়িয়ে নিয়ে আমার গায়ে দিয়েছে। এত যত্নে আছি তবু বলছো আমি ভালো নেই। আমি যে খুব ভালো আছি গো, আমি যে খুব ভালো আছি, খুব ভালো আছি।
ওগো, তোমাকে না আমার দেখতে বড় ইচ্ছে হয় জানো।
তাহলে এতদিন তুমি আমার কাছে কেন আসোনি?
ছেলেরা তো তোমার কাছে আমাকে আসতে দেয়নি গো, কেমন করে আসবো আমি? হাতে যে আর সময় নেই, আজ যাই, পরে আবার একদিন তোমার কাছে আমি আসবো।
না, আমি তোমাকে যেতে দেবো না। তুমি যদি চলে যাও আমাদের ছেলেরা আমাকে মেরে ফেলে দেবে। তুমি যেও না, তুমি যেও না।
ওগো, তুমি কেন হচ্ছ না? সূর্য উঠলে যে আমি আর যেতে পারবো না গো।
তুমি কি শুনেছ আমাদের নাতিটা কেমন আছে?
হ্যাঁ গো, আমি শুনেছি আমাদের নাতিটা যে ক্যান্সার রোগে ভুগছে গো। শোনো না, আমি যেখানে থাকি না, আমার না একা থাকতে একদম ভালো লাগে না জানো। তোমাকে নিয়ে যেতে বড় ইচ্ছে হয়, কিন্তু তোমার যে সময় হয়নি গো। তাছাড়া আমাদের নাতিটা যে ক্যান্সার রোগে ভুগছে, দুজনার সময় হোক একসাথে আমি ঠিক তোমাদের টেনে নিয়ে যাব।
না, তুমি আমায় ফেলে যাবে না, আমার সঙ্গে তুমি থাকবে, আমায় ফেলে যেও না, যেও না। চলে যাবে, চলে যদি যাবে তাহলে কেন এসেছে আমার কাছে? চলে যাও, আর কোনোদিন আসবে না। আমি কাউকে চাই না। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে। তুমি গেলে কে বাঁধন দেবে হাতে খুলে, তুমি গেলে কে বাঁধন দেবে হাতে খুলে, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে। দেখলে কোথায় আমি আছি একা পড়ে, দেখলে কোথায় আমি আছি একা পড়ে, আমার কে দেখবে বলো তুমি চলে গেলে, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে। পার্বতী, যেও না পার্বতী, পার্বতী।
এই আউট, খেয়ে নে বলছি।
আরে আরে বন্ধু, আরে তোর পোষা পশুটা কোথায় রে?
আরে এই তো আমার পোষা পশু।
ছি বন্ধু ছি, নিজের বাবাকে হাতে পায়ে শিকল দিয়ে গোয়াল করে ফেলে রেখে বলছিস এই তোর পোষা পশু?
আরে বন্ধু, আমি কি আমার ইচ্ছায় বেঁধে রেখেছি? আমার সুন্দরী বউ বলেছে বলে ওকে আজ আমি গোয়ালের মধ্যে বেঁধে রেখেছি।
এই খোকা, তুই আমার ছেলেকে মারলি?
বাবা,
তুই কি জানিস আমার ছেলে কত ভালো?
বাবা,
দেখ না, গোয়াল ঘরের মধ্যে আমার কাদা মাটির ওপর শুইয়ে রেখেছে, চোঙা মুড়ি আমাকে খেতে দিয়েছে, যে খাবার কুকুরে পর্যন্ত খেতে পারে না, সেই খাবার আমার ছেলে খেতে দিয়েছে রে।
বাবা, বাবা,
আমার ছেলেকে তুই কোনোদিন মারবি না। আমার ছেলে আমার খেতে দিয়েছে না, আজ আমি পেট ভরে খাবো রে, আজ আমি পেট ভরে খাবো, পেট ভরে।
খা নেকামি করছ।
জানিস খোকা, কত বছর হয়ে গেল তোর মায়ের সাথে তো আমার দেখা করতে দিসনি। আজ রাত্রে না তোর মা আমার কাছে এসেছিল রে, কতক্ষণ ধরে তোর মায়ের সাথে কথা বলেছি, আবার যাওয়ার সময় বলে গিয়েছে আমার কাছে আবার আসবে। দেখলে তো বাবারা, আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে, আবার আসবে বলেছে রে। তোর মা আমাকে দেখতে আবার আসবে বলেছে, আবার বলেছে আসবে।
আরে বাবা, আরে তুমি কি পাগল হয়ে গেছো? আরে মা কথা আমি, মাকে তো আমি মেরে মেরে দিয়েছি। বাবা, বাবা,
বাবা, বাবা কি হলো?
হ্যালো আরে একদম শুনেছিস তো, আমার বন্ধুকে নিয়ে বাবাকে হসপিটালে পাঠিয়েছি।
হ্যালো।
তা তোর কাট কাট কাটা রেডি হয়েছে নাকি?
আরে কাট পরে কাটবো, এই সবে হাসপাতাল থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
তোর বাবা তো এখন মরেনি।
আরে মরেনি, মরবে। যখন মরবে তখন মদ খাবি না ফুর্তি করবি না আনন্দ করবি? এই ফোনটা রাখ, হসপিটালে আমার বন্ধু ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ বন্ধু, তোর বাবা।
হ্যাঁ বন্ধু বল। আরে মরে গেছে তো, লাশটা নিয়ে চলে আয়।
হ্যালো
আরে ছেলেরা, আরে কে কোথায় আসছিস? আমার বাবা লাশ এসছে। আরে আনন্দ কর, ফুর্তি কর। আরে বক্সার মন্দাকিনী, তুই মদের পেটি থেকে মদটা নিয়ে চলে এসো।
খোকা,
বাবা তুমি মরনি?
মরিনি দেখ আমি বেঁচে আছি, মরিনি দেখ আমি বেঁচে আছি। আরে কি সাজে সেজেছে দা ভাতার খাকি, কি সাজে সেজেছে দা ভাতার খাকি, কি সাজে সেজেছে দা ভাতার খাকি। সবাই হাসছো, আবার একটু ভাবছো না যে অশ্বিনী নাইয়া ভাতার খাকি বলে কেন? এই মেয়েটার আগে দুটো বিয়ে ছিল, আমার ছেলের মেয়ে তিনটে পড়েছে। তাই এর এত ব্যবহার ভালো, এর অত্যাচারে তারা দুজন গলায় দড়িতে মরতে বাধ্য হয়েছে। আর আমার ছেলের মাথাটা খাবে বলে এসেছে। কি ব্যাপার খোকা, চতুর্দিকে বক্স ফিট করা, হিন্দি গান চলছে, হিন্দি ড্যান্স চলছে, তোদের হাতে সব মদের বোতল, কি এমন প্রোগ্রাম চলছে রে? এ খোকা, আরে আমার দিকে ঘোর, বাবা এসেছে, দুটো খেতে না দিস, হাসি মুখে একটু কথা বল, আর আমার কাছে আয়। আর খোকা, বাড়ির ওপর চিতে সাজানো কেন রে? কে মারা গিয়েছে? কার জন্য চিতে সাজিয়েছি?
তোমার জন্য সাজিয়েছি।
তুই এত নিচ, তোর মুখে তোর মায়ের মৃত্যুর কথা শুনে আমি একটু অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম, তার জন্য তোর ডাক্তারের কাছে গিয়ে আমি সুস্থ হয়ে গিয়েছি। বাড়িতে আসার জন্য তোর বন্ধুকে দিয়ে ফোন করেছি, একটা গাড়ি আনতে বল, বাড়িতে যাব। আমি কেমন আছি না জেনে না শুনে ফোনটা কেটে দিয়ে আমি বেঁচে থাকতে আমার জন্য চিতে সাজিয়ে রেখেছি পোলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ সাজিয়েছি।
কার কাছে বলবো এ কথা, বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা। কি বাবারা, আর ছেলে মানুষ করবে? বাবা বেঁচে আছে জল জীবন্ত, চোখের সামনে অবস্থাটা দেখুন। কার কাছে বলবো এ কথা, বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা, বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা।
আমি এক খরচে কাজ সারবো মনে যে আশা, আমি এক খরচে কাজ সারবো মনে
কার কাছে বলবো এ কথা? বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা, বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা।
এই বুড়ো, তুই কি জানিস?
তোমার মৃত্যুর কথা শুনে কতজন খুশি।
এ বন্ধু, আর তাদের তুই আন্না ডেকে মাথাতে মুতি।
বন্ধু
সাবাস সাবাস খোকা, সাবাস খোকা, হালকা জল খেয়ে শুধু মুতে যা।
হ্যাঁ
তুই এত বড় কথা বলতে পারলি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ বললাম, এত বড় বিখ্যাত শিল্পী তোর বাবা, যে ছেলে বাবার মৃত্যুর খবর শুনে এত খুশি হয়, তার কি করা উচিত?
হ্যাঁ। কি
পায়খানা ঘরের চেম্বার খুলে না আর ঘাড় ধরে চোবানো উচিত।
বন্ধু?
এই রাস্তি তখন থেকে দেখছি তুই বুড়োটার নামে প্রশংসা করেই যাচ্ছিস করেই যাচ্ছিস। আরে তুই কি জানিস আমার বাজারে কত নাম?
কারণ আমার বউ যে বারে ডান্স করে গো।
আমায় দেখে কত ছেলের হয় যে আশা,
বাবারা, ওই জন্য বৌমা আমার বুকটা দেখো রেখেছে ফাঁকা। পুরো ফুটবলের মাঠ তৈরি করে রাখে না। এখানে যা আছেন ভদ্র মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, আপনারা বলুন তো বাবারা, এই সব দেহের দিকে আপনারা কি তাকাতে পারবেন? পারবেন তাকাতে? পারবেন না। কিন্তু ওই ভাইয়ের নজরটা খারাপ, উনি বসে আছে, দেখছি লক্ষ্য করে ওনার চামনি টামনি আলাদা, মানে ওনার ধান্দা এই দেহের দিকে তাকাবে। বাবা, আমি তোমার থেকে বয়সে বড়, তবু হাত জোড় করে অনুরোধ করছি, এই দেহের দিকে তাকাবে না, তোমার সুন্দর চোখ দুটো কিন্তু নষ্ট হয়ে যাবে।
মুখ সামলে বলবে কথা আছে যে সম্মান।
সম্মান থাকতো যদি কাপড় খুলে পরতো না বউ হট প্যান্ট। সম্মান, সম্মান তোদের আছে। সম্মান যদি থাকতে হয় কাদের আছে জানিস? এই যে সামনে মহিলাগুলো বসে আছে, সম্মান যদি থাকতে হয় ওনাদের আছে। কারণ ওনাদের লজ্জাকে নিবারণ করার জন্য বারো হাত কাপড় পরে আজকে সমাজের বুকে বসে আছে, যাতে না পর পুরুষ ওই দেহ এক টুকরো দেখতে পায়। আর তোর বউটা দেহর পোশাকগুলো প্রায় সব ডিলিট করে দিয়েছে। কেন জানিস? এই দেহটা যদি পর পুরুষ দেখাতে পারে উনি খুব খুশি হয়।
আমায় দেখে কত ছেলের হয় যে আশা।
ওই জন্য বৌমায় আমার বুকটা দেখো রেখেছে ফাঁকা।
আরে মুখ সামলে বলবে কথা আছে যে সম্মান।
সম্মান থাকতো যদি কাপড় খুলে পরতো না বউ হট প্যান্ট।
অশ্বিনী বলে, অশ্বিনী বলে হাসির পরে কানা দেবে যে দেখা।
কার কাছে বলবো এ কথা? বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা, বাবার মৃত্যুর আগে ছেলে সাজালো চিতা।
এই রাস্কিল, তোর বাবার এই চ্যাটেং চ্যাটেং কথা আমার একটু সহ্য হচ্ছে না। তুই যদি আমার কথা মতো চলতে পারিস তাহলে তোর কাছে আমি থাকবো, আর নইলে তোর মতন আমার পেছনে আরো দু তিনজন রয়েছে, তাদের হাত ধরে আমি চলে যাব।
এই না
বৌমা আগে শুনেছি আমার ছেলের নে তিনটে, তারপরে ফের আবার দু তিনজন।
বলো। হ্যাঁ হ্যাঁ বাবা।
বাবা কি করে পারে রে? বৌমা ডিম থেকে বাচ্চা ফোটে তো, তবে ডিমে তা দেওয়ার জন্য একটা মুরগি যথেষ্ট।
বলো। হ্যাঁ।
যত তুমি ঘন ঘন মুরগি পাল্টাবে না, তোমার ডিমগুলো পচতে থাকবে। তবে আমার মনে হয় তোমার স্বভাবটা যদি একটু পাল্টাও, এত ঘন ঘন আর ভাতার পাল্টাতে লাগে। সৌন্দর্য তোমায় ছেড়ে একদিন অনেক দূরে চলে যাবে, কিন্তু নিজের রূপের অহংকারে কোনো কালো মানুষকে দেখে ঘৃণা করে থুতু ফেলো না, কারণ তার কষ্টের চোখের জল তোমার একদিন অভিশাপ হয়ে দাঁড়াতে পারে। ফাঁকে চলার জন্য বেশি মেকআপ করার দরকার নেই বৌমা, যতটুকু প্রয়োজন ততটুকু সাজো, আর সাজাতে যদি হয় নিজের চরিত্রটাকে সাজাও। পাঙ্কার মতো বাতাস হচ্ছে যেন। কারণ তুমি যদি একটু ভালো কর্ম করে যেতে পারো না, প্রশংসা তোমার কোনোদিন শেষ হবে না। খোকারে, তোর এই বন্ধু মানে আমার ছা বাল, যেদিন থেকে মেয়েটা বিয়ে করে এনেছে না, তারপর থেকে ও কোনোদিন আমাদের আর বাবা মঙ্গলে ডাকে না রে।
দরকার নেই।
বৌমা, তুমি যদি খাবারের সাথে বিষ মিশিয়ে আমার ছেলেকে খেতে দিতে না, এখানে কোনো ডাক্তার হতে চিকিৎসাটা করা সম্ভব হতো, কিন্তু তোমার কূটনৈতিক বিষটা তৈরি করে আমার ছেলের কানের মধ্যে যদি গুজে গুজে ঢুকিয়ে দিয়েছ, পৃথিবী কারোর বাবার ক্ষমতা নেই এর চিকিৎসা করবে। তাই আমি একটা কথা বলছি শোন, তোর মৃত্যুর এক মিনিট আগে হলেও চিৎকার করে তোর বাবা মা বলে ডাকতে হবে।
দরকার নেই।
যেদিন এই বিষাক্ত সাপটা তোর বুকের ওপর দাঁড়িয়ে ছোবলের ওপর ছোবল মারবে। তাই আমি চলে যাচ্ছি খোকা, আমাকে তো দেখতে হবে না রে। তোর মাকে তুই মেরে মেরে ফেলে দিয়েছিস না? বলবি বাবা, তোর মাকে মেরে তুই কোন ঘরে রেখেছিস, সেই ঘরে দরজাটা একটু খুলে দিয়ে আসবি, আমি তোর মায়ের কাছে যাব। তোর মা যে বড় একা হয়ে আছে রে, চল না দরজাটা একটু খুলে দিয়ে আসবি। যাবি না? তুই যদি না দরজা খুলে দিস, দরজা ভেঙে হলেও তবু তোর মায়ের কাছে যাব।
তবু তোর মতো ছেলের কাছে আমি আর কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না, কোনোদিন না।
বাবা তুমি সত্যি চলে যাচ্ছ? আজ তোমার কি আনন্দ হচ্ছে সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না বাবা, সে কথা আমি তোকে বলে বোঝাতে পারবো না।
কি গো ওখানে কাঠ হয়ে দাঁড়িয়ে আছে কেন?
আর কি করবো?
পাপ বিদায় হচ্ছে, ঘরটা সেরে নাও।
আরে চলো।
হ্যালো, আমি ডাক্তার সান্যাল বলছি।
আরে আমি তো বলেছি যে আমার ছেলে সুস্থ হয়ে গেলে আমি নিজে গিয়ে হসপিটাল বিলটা মিটিয়ে দিয়ে আসবো।
আরে বিল পরে দেবেন, আপনার ছেলে শুভঙ্কর মারা গেছে।
এই খোকা, ডাক্তার কি বললো রে?
বাবা, তোমার একমাত্র নাতি মারা গেছে।
কে বলেছে আমার নাতি মারা গিয়েছে? আমার নাতির কিছু হয়নি। ও ডাক্তার তো মিথ্যে কথা বলছে। আমার নাতি বেঁচে আছে রে, আমার নাতির কিছু হয়নি, আমার নাতি বেঁচে আছে।
আমার খোকার কিছু হতে পারে না।
ওরে বন্ধু, আজ আমার সবকিছু শেষ হয়ে গেল রে বন্ধু। তুই বলতে পারিস বন্ধু, আমি আর কি নিয়ে বেঁচে থাকবো রে বন্ধু, আমি কি নিয়ে বেঁচে থাকবো?
বন্ধুরে, তোকে বলেছিলাম না হাসির পরে কান্না আছে, কার জন্য কার জন্য তুই চিতে সাজিয়েছিস আর কাকে তুই তুই তোর ছেলেটাকে আমি হসপিটাল থেকে আনতে যাচ্ছি।
না বন্ধু না, না বন্ধু না,
পারিস তোর নিজের হাতে, পারিস তোর নিজের হাতে।
বন্ধু,
আমার খোকার কিছু হতে পারে না।
এই খোকা, তোর বন্ধু কোথায় গেল রে?
বাবা, তোমার একমাত্র মৃত নাতিকে আনতে গেল বাবা।
বারবার তোরা একই কথা কেন বলছিস? বাবা, আমি বলছি তো আমার নাতি মারা যায়নি। তোরা যখন সবাই বলছিস আমার নাতি মারা গিয়েছে, বাবা, আর হয়তো সে বেঁচে নেই রে।
না বাবা,
তোর মাকে তুই আমার বুক থেকে কেড়ে নিয়েছিস না?
বাবা,
আমার বুক থেকে তোর মাকে যখন কেড়ে নিয়েছিস, আমি এখানে আর থাকবো না রে বাবা। আমি তোর মায়ের কাছে চলে যাব, আর আমার নাতিকে আমি কারোর হাতে দেবো না।
না বাবা, না বাবা,
আমার নাতিকে আমি কোলে করে নিয়ে তোর মায়ের কাছে যাব। আমার নাতিকে কাউকে দেবো না।
না বাবা, না বাবা, ছেড়ে দিও না বাবা। খোকা,
ও তুই ডাকিছিস যারে, আসবে না ফিরে।
ও তোর চিতায় পুড়ে হবে ছাই, ও সে নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া, ও সে নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া। না, আমার নাতির কিছু হয়নি রে।
ওরে খোকা, একটিবার একটিবার বাবা বলে আমার বুকে আয় না রে বাবা, একটিবার আমার বাবা বলে বুকে আয়, আয় না রে বাবা।
আসে বর হবে বিয়ে, কাঁদলে বরণ করবে তাকে কে? আসে বর হবে বিয়ে, কাঁদলে বরণ করবে তাকে কে? চিতায় বসে শোবে যখন, চিতায় বসে শোবে যখন, হাত বুলাবে খেতার গায়, নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া, ও সে নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া, নীল আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া, আকাশে যাবে উড়ে কয়লার ধোঁয়া।